ভাই আজকে অর্ধেক দামে কম্বল দিতেছি।
অর্ধেক দামে কি বিদেশি কম্বল দিতেছেন?
জি, অর্ধেক দামে বিদেশি কম্বল দিতেছে।
ওরে ভাই, আসলেই তো চমৎকার কম্বল ভাই, আসলেই কি অর্ধেক দাম?
জি, আসলে অর্ধেক দামে।
মানে প্রত্যেকটা ডিজাইন।
জি, প্রত্যেকটা ডিজাইন।
ওয়াও, দেখেন মানে যারা কম্বল নিতে চান সরাসরি কিন্তু পাইকারি দোকানে চলে আসছি দর্শক। অনেক অনেক কালেকশন দেখতেছি ভাই আপনাদের,
জি, অনেক কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন কালারও আছে।
বিভিন্ন ডিজাইনও আছে।
জি, বিভিন্ন ডিজাইন আছে।
ভাই কয় কেজির কয় কেজির কম্বল হবে আপনার কাছে?
আমাদের কাছে 3 কেজি থেকে শুরু করে 7 কেজি পর্যন্ত আপনি কম্বল পাবেন।
আচ্ছা দেখেন মানে বিভিন্ন ধরনের কম্বল কিন্তু আপনারা এখানে পাবেন। যারা কম্বল নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন।
জি, একটা থেকে একটা মাথা নষ্ট কালার।
ভাই আসলেই কি পানির দামে দিবেন তো?
জি, আজকে আমরা পানির দামে দিতেছি।
দেখেন পানির দামে কিন্তু আজকে বিদেশি কম্বল পাবেন। যারা এই কম্বলগুলো নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, দ্রুত কিন্তু যোগাযোগ করে চমৎকার এই কম্বল নিয়ে নেবেন। ওরে ভাই একবার টুকটুকে লাল কালারের মধ্যে, ওয়াও চমৎকার ডিজাইন, মানে একটা থেকে একটা।
জি, টুকটুকে লাল কালার, একটা থেকে একটা।
ভাই এগুলো কয় কেজির মধ্যে দেখাচ্ছেন এখন যেগুলো?
এগুলো হচ্ছে 5 কেজির ভিতরে।
আচ্ছা এগুলোর দাম কত রাখতেছেন?
এগুলোর দাম আমাদের রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, কিন্তু আমরা অফার দিতেছি, অফারে মাত্র 4950 টাকায়।
মাত্র মাত্র 4950 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কম্বলগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এখনই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।